হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমরা সবাই নদীর ঘাটে বসে দেখছিলাম যে নৌকায় করে টিন নিয়ে আসা হয়েছিল। টিনগুলো মূলত আনা হয়েছিল আমাদের বাড়িতে একটা ছোট্ট করে ঘর তোলা হচ্ছে সেই ঘরের জন্য। তো ওনরা দুজন আবার সেই টিনগুলো মাথায় করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। এরপর দেখলাম যে আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু খিচুড়ি না হলে কি হয়? আমি আর দিদি মিলে রান্না করে নিয়েছিলাম খিচুড়ি। খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এই খিচুড়ির সাথে একটা লেবু আর সাথে আমরা নিয়েছিলাম ডিম ভাজা আর আলু ভাজা। খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আর খিচুড়ির সাথে আমার লেবুটা খেতে সবসময় খুব ভালো লাগে। তো আমি একটু লেবু চিপে সুন্দর করে খিচুড়িটা মেখে আর উপরে একটু ডিম ভাজা দিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। খেতে কিন্তু বেশ দারুণ লাগছিল। তো খেতে খেতেই আমি বাইরে দেখলাম যে পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল আজকে। আর এই ঠান্ডা পরিবেশে খিচুড়ি খেতে বেশ লাগছিল। তারপর খিচুড়ি খাওয়া শেষ করে আমি একটু ঘুরতেও চলে গেলাম, কারণ পরিবেশটা খুব সুন্দর ছিল। তারপর এখানে এসে রাস্তায় একটা বাচ্চার সাথে দেখা হলো আর ও এখানে নাচানাচি করছিল। সবাই ওকে অনেক করে বলছিল যে নাচো নাচো, ও নাচছিল। সবাই আবার বলছিল ওর জন্য একটা ডিজে গান, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ফোনে কোনো ডিজে গানই ছিল না, তাই সবাই ওকে এমনিই বলছিল নাচো নাচো, তো ও নাচছিল। এটা দেখতে দেখতে আমি একটু সামনের দিকে হেঁটে চলে গেলাম ঘোরার জন্য। এগুলো হচ্ছে জিও ব্যাগ, আমি তোমাদেরকে আগেই দেখাচ্ছিলাম। তো আমাদের রাস্তার দুই পাশেই জিও ব্যাগগুলো রাখা হয়েছিল। তো এইখান থেকে আমরা একটু হাঁটতে হাঁটতে অনেকটা দূরেই চলে এসেছিলাম। দেখো ওই দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, এখান থেকে স্পষ্টভাবে কিছুই দেখা যাচ্ছিল না, কারণ আমরা অনেকটা দূরেই চলে এসেছিলাম। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা আবার বাড়ির দিকেও রওনা দিয়েছি। সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে দিদি আবার প্যানকেক তৈরি করবে, একটু হেলদি ওয়েতেই তৈরি করবে। তো ব্লেন্ডার জারে প্রথমেই ওটস নিয়ে নিয়েছিল, এরপর কলা নিয়ে নিচ্ছিল স্লাইস করে। এরপর দিদি দেখলো যে ওটস একটু কম হয়েছে, তাই আরেকটু ওটস দিল। তারপরে প্যানকেক বানানোর জন্য যে দুধ এনেছিল সেখান থেকে কিছুটা সর তুলে আমি খাচ্ছিলাম, কারণ আমার সর খেতে খুব ভাল লাগে। তারপর দিদি ব্লেন্ডারের জারে একটা ডিম দিয়ে দিয়েছিল। ডিমটা ভেঙে দেওয়ার পরে তারপরে একটু দিয়ে দিল দুধ। এরপর ব্লেন্ডারের জারের মুখটা ভালো করে আটকে একটু ব্লেন্ড করে নেবে। তো ব্লেন্ড করে দেখলো যে একটু ওটস কম হয়েছে এবং লিকুইড লিকুইড হয়ে গেছে, তাই ও আরেকটু ওটস দিয়ে দিচ্ছিল। তো বেশ ওটস আরেকটু কিশমিশ দিয়ে ভালো করে এটি ব্লেন্ড করে নিয়েছিল। এবার ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নিল। আমি একটু শুধু একটু আকাম করছিলাম, তারপর দিদি একটা ঝাঁপ দিদি একটু বকা দিয়ে দিল, তারপরে ও বাকি দুধটা মিশিয়ে নিল। এবার আমাদের ব্যাটারটা রেডি। একটা ফ্রাইং প্যান দিয়ে দিলাম এবং ফ্রাইং প্যানে সামান্যই একটু তেল দিয়ে দিয়ে আমরা ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাটারটা দিয়ে এটাকে ভালো করে স্প্রেড করে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে একদম মিডিয়াম লো হিটে এটাকে রান্না হতে দিতে হবে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্যানকেকটা তৈরি হয়ে যায়। দিদি প্যানকেকটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেবে ভালো করে। তো প্যানকেকটা আমাদের ভাজা হয়ে গেছে। তারপরে দিদি আবার একটু মধু দিয়ে দিল, আমরা মজা করে প্যানকেকটা খেলাম। ওকে, টাটা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching.